সকালে দারুণ বোলিং করা পেসাররা হঠাৎ খেই হারিয়ে তৃতীয় সেশনে বল করতে ধরে। নিউজিল্যান্ডের পঞ্চম উইকেট জুটিতে তৃতীয় সেশনে একসময় জাগে ম্যাচ থেকে অনেক দূরে সরে যাওয়ার শঙ্কা। ঠিক সেই সময় আঘাত হানেন সাকিব আল হাসান। নয় বলের মধ্যে তার তিন উইকেটে বাংলাদেশ এখন লিড নেওয়ার আশায়। তাসকিন আহমেদের মনে করছেন বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের কাছ থেকে এমন পারফরমেন্সই প্রত্যাশিত। দ্বিতীয় দিন তিরিশতম ওভারে প্রথমবারের মতো আক্রমণে আসেন সাকিব। চার ওভার স্পেলে চব্বিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। টম লেথাম, রোস টেইলরদের খুব একটা পরীক্ষায় ফেলতে পারেননি বাঁহাতি এই স্পিনার। হেনরি নিকোলাস, মিচেল সান্টনারের জুটি ভাঙার আশায় অনিয়মিত পেসার সৌম্য সরকারকে দিয়েও ওভার করান তামিম ইকবাল, কিন্তু কোনো ফল মেলেনি। অবশেষে সাতষট্টিতম ওভারে আবার আক্রমণে আনেন দলের সেরা বোলার। এবার আর হতাশ হতে হয়নি। ফিরে প্রথম ওভারেই সান্টনারকে ফিরিয়ে পঁচাত্তর রানের জুটি ভাঙেন সাকিব। পরের ওভারে দুই ডানহাতি ব্যাটসম্যান বিজ ওয়াডলিং ও কলিন ডি গ্র্যান্ডহোমকে বোল্ড করে পরে বাংলাদেশকে ম্যাচে ফেরান বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তাসকিন জানান, সাকিবের তিন উইকেট দলকে অনেক বড় সুবিধা এনে দিয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় উপকার হয়েছে। স্বাভাবিক ব্যাপার, টেস্ট খেলাটাই এমন, মোমেন্টামের ব্যাপার। যখন মোমেন্টাম আসে তখন সেটা ধরে রাখতে হয়। আমরা ধরতে পেরেছি, খুব ভালো হয়েছে আমাদের জন্য। দ্বিতীয় দিন বৃষ্টিতে আগেভাগেই খেলা শেষ হওয়ার আগে একাত্তর ওভারে দুশো ষাট রানের মধ্যে নিউজিল্যান্ড সাত ব্যাটসম্যান আউট করেছে অতিথিরা। দ্বিতীয় নতুন বল নিতে বেশি দেরি নেই। তাসকিন মনে করেন আট রানের মধ্যে তিন উইকেট তুলে নিতে পারায় দ্বিতীয় দিনে খানিকটা এগিয়ে থাকবো আমরা। সাকিব দারুণ বল করেছেন আর তিন উইকেট মোমেন্টাম পরিবর্তন করে আমাদের দিকে নিয়ে এসেছে। তিনি বাংলাদেশের অন্যতম সেরা বোলার, কোনো সন্দেহ নেই। তিনি ক্রিকেটের অন্যতম সেরা বোলার। তিনি যে কোনো কিছু করে ফেলতে পারে। তিনি অভিজ্ঞতায় পরিপূর্ণ। সাকিবের সেরা বোলিং সাত উইকেট ছত্রিশ রান নিউজিল্যান্ডের বিপক্ষে দেশের মাটিতে। প্রতিপক্ষের মাটিতে এর আগে কখনো দুই উইকেটের বেশি পাননি এই বাঁহাতি স্পিনার। এখন পর্যন্ত বত্রিশ রানে নিয়েছেন তিন উইকেট।